এই ভোলাদা, এই কোদালটা এনেছো তো? এই তাড়াতাড়ি এই গাছটার তলাটার মাটি কোপানো শুরু করো।
হ্যাঁ, এই তো করছি, দাঁড়া একটু, মানে এখনই হয়ে যাবে।
আরে ভোলাদা, দাঁড়ালে হবে না, তাড়াতাড়ি করো। ভোর হবার আগেই আমাদের সমস্ত কিছু পরিষ্কার করে লুকিয়ে ফেলতে হবে, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
এই তো হয়ে গেছে। নে নে, এবার তাড়াতাড়ি সব সোনা গয়না টাকা পয়সা লুকিয়ে ফেল।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আমি একা একা কি এত কিছু লোকাবো আর তুমি হাত লাগাও?
আমার না খুব ভয় করছে নিতিন, যদি সবাই জেনে যায় তখন কি হবে?
সব সময় তোমার এই ন্যাকা ন্যাকা কথাগুলো শুনলেই না মটকাটা গরম হয়ে যায়।
তুই বুঝতে পারছিস না নিতিন, আমি কোনোদিন কারোর ক্ষতি করিনি, কিন্তু ভাগ্যের ফেরে আজকে আমি কি না কি করতে যাচ্ছি, সেই জন্যই চিন্তা হচ্ছে আমি যদি ধরা পড়ে যাই।
সব সময় অত ভালো মানুষই দেখাতে গেলে জীবন চলে না। আর তাছাড়া এতই যখন ভয়, তাহলে এই কাজে নেমেছিলে কেন, ভিতুর ডিম কোথাকার?
তুই তো জানিস আমার সংসারের কি অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, সেই জন্যই তো বাধ্য হয়ে।
হুম, হয়েছে হয়েছে, অত ন্যাকা কান্না না করে যে কাজটা করতে এসেছো সেই কাজটা মন দিয়ে করো, তারপরে বাড়ি চলো। হ্যাঁ শোনো, এই কথা যদি কেউ জানতে পারে তাহলে কিন্তু তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
তুই আমাকে লোভ দেখিয়ে নিজের দলে টেনে এখন হুমকি দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি, কারণ আমি তো আগে জানতাম না তুমি এত ভীতু, তাহলে তোমাকে কোনো দিনই আমার দলে নিতাম না। হ্যাঁ, যথেষ্ট ভিখিরির বাচ্চা হয়ে পচে পচে মরতে।
তুই চিন্তা করিস না, আমি কাউকে কিচ্ছু বলবো না। এখন চল চল তাড়াতাড়ি, ভোর হতে চললো তো, তাড়াতাড়ি চল।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বাড়ি চলে এসেছি, তুমি কোথায়?
এ কি, তুমি আজ হঠাৎ এত তাড়াতাড়ি চলে এলে? আজকে কাজ কি হয়ে গেছে?
গিন্নি, আমার কাজটা আর নেই গো।
কাজ নেই মানে? কি বলছোটা কি?
হ্যাঁ গিন্নি, তুমি যা শুনছো ঠিকই শুনছো, আমার কাজটা আর নেই, সেই জন্য আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম।
হঠাৎ তোমার কাজটা চলে গেল কেন? কি হয়েছে? তুমি কি ঠিকঠাক কাজ করছিলে না?
তুমি তো জানো গিন্নি, আমি মন প্রাণ দিয়ে কাজ করি, তারপরেও এরকম হলো। আসলে আমার ভাগ্যটাই খারাপ, আমার জন্য তোমার জীবনটাও শেষ হয়ে গেল।
ধুর, এসব ভুলভাল কথা বলো না তো, আমি তোমার সাথে অনেক ভালো আছি।
তুমি যে কত ভালো আছো সেটা আমি দেখতেই পাই। তোমাকে দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়াতে পারি না, কিছু কিনে দিতে পারি না।
তুমি এত ভেবো না, উপরওয়ালা কখনো ভালো মানুষদের সাথে খারাপ করতে পারে না, দেখবে সব ঠিক হয়ে গেছে।
ওপরওয়ালার ভরসাতেই তো বেঁচে আছি, জানি না আর কত পরীক্ষা নেবে নুনি।
তুমি এত চিন্তা করো না গো, দেখবে তুমি আর আমি মিলে একটা ব্যবস্থা ঠিক করে নেব।
কি রে মা, কখন থেকে দেখছি তুই কেমন মনমরা হয়ে বসে আছিস, কি হয়েছে? কেউ কি কিছু বলেছে তোকে?
হ্যাঁ, বলেছে তো।
কে কি বলেছে আমাকে বল।
আমরা এত গরিব কেন বাবা? সবাই আমাদের দুধ ছাই করে দেয়, কেউ আমাদের সাথে একটু ভালো করে কথা বলে না। আমার একদম ভালো লাগে না।
কেন রে মা, তোর সাথে কে খারাপভাবে কথা বলেছে আমাকে বল, আমি তো আছি তোর সব কথা শোনবার জন্য।
তোমাকে আমি কি বলবো বাবা, আমার মনে হচ্ছে আমার পড়াশোনাটা আর হবে না।
কেন রে মা, তোর পড়াশোনা কেন বন্ধ হয়ে যাবে? এরকম কথা বলছিস কেন?
আজকে সকালে যখন পড়তে গিয়েছিলাম, মাস্টার মশাই বলেছে কাল যদি মাইনে নিয়ে না আসি তাহলে যেন আর পড়তে না আসি।
কি বলছিস কি? উনি সবার সামনে তোকে এইভাবে বলতে পারলো সামান্য কিছু টাকার জন্য?
হ্যাঁ বাবা, মাস্টার মশাই আমাকে অপমান করে বের করে দিল, আমার খুব খারাপ লাগছিল।
তুই মন খারাপ করিস না মা, দেখবি কিছুদিন পর আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না, তখন সবাই আমাদের সাথে ভালোভাবে কথা বলবে।
তুমি আমাকে কেন মিথ্যে স্বপ্ন দেখাচ্ছ বাবা? তুমি জানো না ফুটো টালের চালে শুয়ে এত স্বপ্ন দেখা উচিত না।
না রে মা, আমি তোকে কোনো মিথ্যে স্বপ্ন দেখাচ্ছি না, তুই আমার উপর ভরসা রাখ, দেখবি কিছুদিনের মধ্যে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না।
তুমি এতটা নিশ্চিত কিভাবে হচ্ছ বাবা?
তোকে এসব নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি তোকে যেটা বললাম সেটা মাথায় রাখিস, তাহলেই হবে।
ঠিক আছে বাবা।
নে নে, অনেক কথা হয়ে গেছে, এবার খেয়ে নে।
ঠিক আছে বাবা, তুমি খেয়ে নাও।
যাই, এখন রাতের বেলায় সবাই মরার মতো ঘুমোচ্ছে, এখন গিয়ে মাটি করে মানে মাটি খুঁড়ে কিছু টাকা বের করে আবার সব চাপা দিয়ে চলে আসি।
যা করবার খুব সাবধানে করতে হবে। এই ভিখিরি ভোলা জানতে পারলে আমার আবার ভাগ চাইবে আবার। তাড়াতাড়ি মাটিটা খুঁড়ে ফেলি।
এই এত রাতে দূরে ওই গাছতলায় কে ওটা কি করছে দেখি তো এগিয়ে গিয়ে। এ কি নিতিন, তুই এত রাতে এখানে কি করছিস আর মাটি খুঁজছিস কেন?
এই রে, এর কলা বুড়ো আবার করে এই রাতের বেলা করতে ঘুরে এসে জুড়ে বসলো। এ এখন এটাকে কি করে ম্যানেজ করি? দুঃসালা, শান্তি নেই জীবনে। আমি মাটি খুঁজছি কোথায়? তুমি রাতের অন্ধকারে কি দেখতে কি দেখেছো? এই যে ছানি হয়েছে চোখে। হ্যাঁ, বয়স হয়েছে, চশমা পরে রাস্তায় বেরোতে পারো না, যত সব।
বয়স হয়েছে তো কি হয়েছে, আমি চোখে কম দেখি নাকি? হ্যাঁ, এই তো স্পষ্ট দেখতে পাচ্ছি তোর হাতে এখনো কোদাল রয়েছে, আর তুই মিথ্যে কথা বলছিস।
আরে খুড়ো, মিথ্যে কথা কেন বলতে যাব? আসলে আমি একটু মাঠে গিয়েছিলাম, ওখান থেকে ফিরছি, তাই হাতে কোদাল।
কিন্তু আমি যে স্পষ্ট দেখতে পেলাম তুই এখানে মাটি খুঁড়ছিস আর কিছু একটা খুঁজছিস।
না না, তুমি ভুল দেখেছো। তুমি এত রাতে এখানে কি করছো?
আমি খাওয়া দাওয়া সেরে একটু হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে তো তুই এখানে মানে দেখি আলাদাই কাণ্ড ঘটিয়ে রেখেছিস।
রে, আমি কখন থেকে বলছি আমি কোনো মাটি খুঁড়ছিলাম না, তুমি তখন থেকে আমাকে মিথ্যে দোষারোপ দিয়ে যাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে, সে না হয় ঠিক আছে। তা তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা।
না মানে ইয়ে ধর, তুমি যাও, আমার এখানে কাজ আছে, তুমি যাওয়ার পর আমি যাবো।
এই এত রাতে তোর এই গাছতলায় কি কাজ আছে আমার সেটা একটু বুঝিয়ে বল তো।
এই কিছু না, আমার ব্যক্তিগত কিছু কাজ, তুমি যাও তো, রাতের বেলা আমার মাথা খেও না, যত সব।
মিনতি, এই মিনতি, বাড়িতে আছিস নাকি? কিরে মিনতি, বড় সাহেবের বেটি হয়েছিস নাকি? তোর তো দেখি এখন মাটিতে পা পড়ে না, কি ব্যাপার? না না বুড়িমা, আসলে ঘরে অনেক কাজ থাকে তো, সেই জন্য আর বেরোনোর সময় পাই না। তা তোমরা হঠাৎ আমার বাড়িতে, কিছু দরকার? তোর মতো ভিখিরির সাথে আমাদের আবার কিসের দরকার থাকবে? তুমি এভাবে কথা বলছো কেন বুড়িমা? আমি কি করেছি? শুনলাম কানুদার নাকি কাজ চলে গেছে, তাহলে তো তোমাদের এখন ঘাস পাতা খেয়ে দিন কাটছে, কি বলো? তাছাড়া আর খাবেই বা কি, তুইও না কল্পনা, পারিসও বটে, ওকে আবার জিজ্ঞেস করছিস? কিন্তু তোর বাড়ি থেকে কেমন একটা সুস্বাদু খাবারের গন্ধ বেরোচ্ছে, কি রান্না করছিস লুকিয়ে লুকিয়ে? তোমরা তো জানো আমার সংসারের এখন কি অবস্থা, সেই জন্য ভাবছি আজ থেকে বিরিয়ানির ব্যবসা করব, তাই বিরিয়ানি বানাচ্ছিলাম।
কি বললি, বিরিয়ানি? তোরা এত টাকা কোথায় পেলি? চুরি চামারি করে বেড়াচ্ছিস নাকি রাতে? এটা তুমি কেমন ধরনের কথা বলছো? আমরা গরিব হতে পারি, তবে চোর নই। মুখ পোড়া বেটি এদিকে দুবেলা ঠিক করে খেতে পায় না, আবার গলার জোর কত, বড় বড় লেকচার ছাড়ছে। তা তুমি মেয়ে মানুষ হয়ে বাজারে গিয়ে বিরিয়ানির দোকান দেবে, তোমার লজ্জা করে না? লজ্জার কি আছে? আমি তো আর চুরি করে খাচ্ছি না, আমি তো সৎ পথে ব্যবসা করে খাচ্ছি। ন্যাকা, আর কত কি যে দেখতে হবে। এখন নাকি ঘরের মেয়ে মানুষ বাজারে গিয়ে বিরিয়ানির ব্যবসা করবে। ছে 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 ছে। তা যা বলেছ বুড়িমা, এ কথা শোনার আগে আমার কান কেন নষ্ট হয়ে গেল না?
আরে ভোলা, আরে এই ভোলা, শুনছিস? তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ খুড়ো, বলো।
তুই এই ভর দুপুরে এখন কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাবো খুড়ো, একটু কাজের সন্ধানে বেরিয়েছিলাম, যদি কোনো ভালো কাজ পাই। তা তুমি এখানে কি করছো?
আমি একটু গাছতলায় বসে দক্ষিণা হাওয়া খাচ্ছিলাম।
তা ভালো, তা ভালো। তা তুমি আমাকে ডাকলে কেন সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, শোন, তুই তো নিতিনকে চিনিস?
হ্যাঁ খুড়ো, সে তো চিনি, কেন কি হয়েছে?
তবে শোন, আগের দিন রাতে আমি খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরিয়েছিলাম, তখন দেখি নিতিন ওই সামনের গাছতলায় মাটি খুঁড়ছিল। আমি জিজ্ঞেস করাতে কেমন আমতা আমতা করলো।
তো তুমি কিছু জিজ্ঞেস করোনি?
তবে আর বলছি কি, জিজ্ঞেস তো করেছিলাম, কিন্তু ও আমার কথার কোনো উত্তরই দিতে পারলো না। শুধুমাত্র দাঁড়িয়ে মানে ইয়ে ইয়ে করছিল আর কি।
তো তুমি কিছু দেখোনি আর?
না রে ভোলা, আমি ওকে যখন ওখান থেকে চলে যেতে বললাম, ও আমাকে উল্টোপাল্টা কথা বলে বাড়ি পাঠিয়ে দিল। বলল অন্য কি কি দরকারি কাজ আছে সেটা মিটিয়ে তারপর যাবে।
ও আচ্ছা, বুঝলাম। তা তুমি এখন কি ভাবছো?
আমি কিছু ভাবছি না, আসলে ওই আচরণ আমার মনে কেমন সন্দেহের সৃষ্টি করছে। উনি নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছেন।
আরে না না, তুমি হয়তো কি দেখতে কি দেখেছো সে নিয়ে এত সন্দেহ করতে হবে না।
না রে ভোলা, তুই বুঝতে পারছিস না, আমি ঠিক দেখেছি। আর ওর ওই আমতা আমতা কথা শুনে মনেই হচ্ছিল কিছু একটা লুকাচ্ছে আমার থেকে।
এই রে, এখন কি হবে? সবাই যদি আমার কথা জেনে যায়।
কিরে, কি ভাবছিস?
না না খুড়ো, কিছু না, আমি যাই তবে, তুমি বসো। হ্যাঁ, আমি গেলাম।
এই নিতিন, রে নিতিন, কোথায় গেলি রে? এই তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হয়েছে কি? এত রাতে আমাদের বাড়িতে এসে চেলামচেলি করছো কেন?
আমি কি আর সাধে চেল্লাচেল্লি করছি রে, ওদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কার কি হয়েছে শুনি?
আরে কারুর কিছু হয়নি, তবে হবে।
কার কি হবে?
কার আবার, তোর আর আমার।
দেখ, রাত বিরেতে এসে এই ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমার একদম সহ্য হচ্ছে না। কি বলতে এসেছো তো তাড়াতাড়ি বলো তো।
আরে হরিপদ খুড়ো তোকে সন্দেহ করছে।
এদের তো তোমাকে এ কথা কে বললো?
আমাকে আবার কে বলবে, হরিপদ খুড়ো নিজেই বলল সে নাকি তোমাকে কালকে রাতে গাছতলায় মাটি খুঁড়তে দেখেছে। আমার খুব ভয় করছে।
কি, ওই বুড়োর এত সাহস, আমার বিরুদ্ধে লোকের কাছে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে? ওকে আমি আজকে রাতেই শেষ করে দেব।
কি ভাবছিস তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে? কিছু একটা কর, সবাই জেনে গেলে সে আমাদের গ্রাম ছাড়া হতে হবে।
আরে আমি আছি তো, তুমি একদম চিন্তা করো না, কেউ আমাদের ধরতে পারবে না। তুমি বাড়িতে নিশ্চিন্তে ঘুমাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে গেলাম।
নিতিন, এই নিতিন, কোথায় যাচ্ছিস? একটু শুনে যা।
ধের, একটা শুভ কাজে যাওয়ার সময় পিছু টাকা দিল, খেয়ে দে কাজ নেই। কি হয়েছে বলো তো?
বলছি মনে হচ্ছে তুই হরিপদ বাবুর বাড়ির দিকে যাচ্ছিস, তা আমার একটা কাজ করে দিতে পারবি?
যে যখন পারে ফ্রি ফটকা কাজ করিয়ে নিতে পারলি বাঁচে। তা বলো, তোমার কি কাজ করে দিতে হবে যত সব?
বেশি কিছু না, সামান্য একটা কাজ করে দিলেই হবে।
ঠিক আছে, কি কাজ করতে হবে সেটা তো বলো।
আসলে তোর দাদা নতুন বিরিয়ানির ব্যবসা শুরু করেছে, তাই ভাবলাম আজকে হরিপদ বাবুর জন্য কিছুটা বিরিয়ানি পাঠিয়ে দিই।
কি বিরিয়ানি?
হ্যাঁ রে নিতিন, তুই একটু যা না, বাবুকে এই বিরিয়ানির বাক্সটা দিয়ে আসিস।
আরে বা, আমি মনে মনে সুযোগ খুঁজছিলাম বুড়োটাকে কি করে টপকাবো। এ তো উত্তম সুযোগ আমার হাতে চলে এলো। এতে বুড়ো মরবে বিরিয়ানি খেয়ে, আর সব দোষ পড়বে কানুর ওপর।
কি রে নিতিন, কি এত ভাবছিস তখন থেকে? বিরিয়ানিটা যে ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি যা দিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, এত করে যখন বলছো তখন দিয়ে আসছি। তবে এর বদলে কিন্তু আমাকেও একদিন ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোকেও না হয় একদিন বিরিয়ানি খাওয়াবো।
উফ, আমার যে কি মজা হচ্ছে কি বলি। হ্যাঁ, বিরিয়ানিটায় বিষ মেশানো হয়ে গেছে। এবার বুড়োটা এই বিরিয়ানি খেয়ে টপকে যাবে। এ হরিপদ কাকা, আরে ও হরিপদ কাকা, বেরিয়ে এসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
এ কি রে নিতিন, তুই এই ভর দুপুরে আমার বাড়িতে এসে এভাবে এত হাঁক ডাক দিচ্ছিস কেন?
আরে কাকা, আমি কি তোমাকে এমনি এমনি হাঁকডাক করছি? আরে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
এ কি, এ তো বিরিয়ানি। তা তুই এত দয়ালু হলি কবে থেকে যে আমাকে বাড়ি বয়ে এসে বিরিয়ানি খাওয়াচ্ছিস?
আরে বাবা, আমার এত টাকা কোথায় যে আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো? আরে এটা তো ওই কানু দাদা নতুন বিরিয়ানি দোকান খুলেছে না, আমাকে ওই মিনতি বৌদি ডেকে বিরিয়ানিটা দিল আর বলল তোমাকে দিয়ে দিতে।
ও তাই বল, আমিও ভাবি তুই আবার আমাকে বিরিয়ানি খাওয়াবি। কোন দিক থেকে সূর্য উঠেছে বাবা?
দিন নেই রাত নেই, বুড়ো বাচ্চা সবসময় আমাকে অপমান করতে থাকে। একবার বিরিয়ানিটা খেলে তারপর বুঝতে পারবি বে আমার পেছনে লাগবার ফল কি হয়।
কি রে, মনে মনে কি এত বলছিস? তুই লোভ দিসনি তো আবার বিরিয়ানিতে আমার?
আরে না না কাকা, আরে আমাদের মতো গরিব মানুষদের ওসব খাওয়া ভাগ্যের ব্যাপার। আর তুমি খাও, তুমি খাও।
ঠিক আছে, তুই বস, বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
গেল না, এই তো শেষ গেলা, গিলে নাও, তারপরই তো জমবে আসল খেলা।
এ কি রে নিতিন, আমার গলাটা এরকম জ্বলে যাচ্ছে কেন? শরীরটাও কেমন যেন লাগছে। এতক্ষণ তো ঠিকঠাকই ছিলাম, বিরিয়ানিটা খাওয়ার পর শরীরটা এত খারাপ লাগছে, মরে যাবো।
মিনতি বৌদি, রে মিনতি বৌদি, বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো।
এই মুখ করিস বেটি, বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। ঘরে লুকিয়ে থেকে পার পাবি না, শিগগিরই বেরিয়ে আয়।
কি হয়েছে? তোমরা সবাই আমার ঘরের সামনে এসে এইভাবে চিল্লামচিল্লি করছো কেন?
কি গো, শুনতে পাচ্ছ না আমরা কখন থেকে ডাকছি? এ কি কল্পনা দি, তুমি তোমার দাদার সাথে এভাবে কথা বলছো কেন? ও বাবা, এ তো দেখছি চোরের মায়ের বড় গলা।
আরে তোমরা এত হাঙ্গামা না করে পরিষ্কার করে বলো না কি হয়েছে।
কি হয়েছে আবার জিজ্ঞাসা করছিস? লজ্জা করে না তোদের? ওই সর্বনাশা বিরিয়ানি খেয়ে আজ হরিপদ বাবু মারা গেছে। কি বলছো কি তোমরা? আমি তো ঠিকঠাক বিরিয়ানি দিয়েছিলাম, এরকম কিভাবে হলো?
নাটক করবার জায়গা পাও না, কিভাবে হলো আবার জিজ্ঞেস করছো? তোমরা ইচ্ছে করে বিরিয়ানিতে বিষ মিশিয়ে হরিপদকে খুন করেছো।
ছি ছি, তোমরা আমাদের নামে এরকম অপবাদ দিও না। আমরা সারা জীবন সৎ পথে চলেছি, আমরা কখনো এরকম পাপ কাজ করার কথা কল্পনাতেও আনিনি। তাহলে কি আমরা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি?
দয়া করে আমাদের ক্ষমা করে দাও, আমরা আসলে বুঝতে পারছি না যে এরকম বড় দুর্ঘটনা কিভাবে হয়ে গেল।
মুখ পোড়ার বেটা, আরামজাদা, লজ্জা করে না? একটা জল জ্যান্ত মানুষকে তোদের ওই সর্বনাশা বিরিয়ানি খাইয়ে এখন নাটক করছিস। বুড়িমা, আমাদের ক্ষমা করে দাও, দয়া করো। যে কাজ করার যোগ্যতা নেই সেটা করতে যাস কেন? আর যেন কোনোদিন না দেখি তোদের বিরিয়ানির ব্যবসা করতে।
ঠিক আছে, তোমরা আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দাও, আমরা আর কোনোদিন বিরিয়ানি বিক্রি করব না।
বাবা, শুনেছ গ্রামে কি হয়েছে?
কেন রে মা, কি হয়েছে? আমি তো কিছু জানি না।
সবাই বলছে মিনতি কাকিমার বিরিয়ানি খেয়ে নাকি হরিপদ মারা গেছে।
কি বলছিস কি? হরিপদ খুড়ো বিরিয়ানি খেয়ে মারা গেছে?
হ্যাঁ গো বাবা, তবে আর বলছি কি, সবাই মিনতি কাকিমার বাড়িতে গিয়ে খুব অপমান করে এসেছে, আর ওদের ব্যবসাটাও বন্ধ করে দিয়েছে।
কিন্তু তুই কিভাবে জানলি যে হরিপদবাবু মানে খুড়ো বিরিয়ানি খেয়ে মারা গেছে?
আজকে দুপুরে মিনতি কাকিমা নিতিন দাদার হাতে করে হরিপদ বাবুর জন্য বিরিয়ানি পাঠিয়েছিল, আর সেই বিরিয়ানি খেয়ে নাকি হরিপদ বাবু মারা গেছে।
তুই নিশ্চিত হচ্ছিস কিভাবে যে ওই বিরিয়ানি খেয়েই কাকা মারা গেছে? এর পেছনে অন্য কোনো রহস্য আছে বুঝলি।
কারণ ওই একই বিরিয়ানি তো কানু দাদা আজকে বাজারে বিক্রি করেছে, আর সে বিরিয়ানি সবাই খেয়েছে, তাহলে বাকি সবাই কিভাবে সুস্থ আছে তুমি বলো?
ঠিক বলেছিস, আমারও কেমন যেন সন্দেহ লাগছে, মনে হচ্ছে গভীর ষড়যন্ত্র আছে পেছনে।
আমারও মনে হচ্ছে এসবের পেছনে নিতিন দাদার হাত আছে, কিন্তু আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই।
আমারও সন্দেহ হচ্ছে, তবে তুই চিন্তা করিস না, ওরা যদি কোনো ভুল না করে থাকে তাহলে আসল সত্যি একদিন সামনে বের হবেই।
তাই যেন হয় বাবা।
ঠিক আছে, তুই থাক, আমি একটু আসছি।
এত রাতে তুমি কোথায় যাবে?
আসলে হঠাৎ আমার একটা দরকারি কাজ মনে পড়ে গেল, তুই থাক, আমি এক্ষুনি আসছি কাজ মিটিয়ে। হ্যাঁ।
কি গো ভোলাদা, আজকে কোন দিকে সূর্য উঠলো তুমি আমাকে নিজে থেকে ডেকে মাল খাওয়াচ্ছ?
না না, তেমন কিছু না, আসলে এমনি মনে হলো তাই খাওয়াচ্ছি, তুই খা না।
তা তুমি খাবে না? আমি তো সব একাই খেয়ে যাচ্ছি কখন থেকে।
অসুবিধা নেই, তুই খা, আজকে আমার পেটটা ভরা আছে।
উফ কাকা, তুমি আমার মনটা আজকে ভরিয়ে দিলে। এই পুরো এক বোতল মাল আমি একা সালটে দেবো, হ্যাঁ।
আরে আমি তোর কাকা নই রে।
তুমি কাকা নও তাহলে কি আমার বাবা? বাবা, আর একবার, মানে আর এক বোতল মদ দাও না গো।
মনে হচ্ছে নিতিনের পুরোপুরি নেশা হয়ে গেছে। এখন আসল প্রশ্নটা করি, তাহলে ও সব উত্তর দিয়ে দেবে।
দেখ সালা, প্রতিদিন যদি কেউ এভাবে বসে বসে মদ গেলাতো তাহলে কি ভালোই না হতো।
শোন নিতিন, শুনলাম গ্রামে নাকি হরিপদ খুড়ো মারা গেছে, তুই কিছু জানিস এ ব্যাপারে?
ওই শালা বুড়ো ভীষণ বার বেড়েছিল সালার, তাই মালটাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি।
মানে আমি তো শুনলাম ও কাকা নাকি মিনতিদের বিরিয়ানি খেয়ে মারা গেছে।
আরে ওই বিরিয়ানিতে তো আমি বিষ মিশিয়েছিলাম, তাই জন্যই তো বিরিয়ানি খেয়ে মরে গেছে, আর সব দোষ পড়েছে কানু সালার উপর।
কি কি বলছিস কি তুই?
আরে হ্যাঁ, ওই বুড়োটা ভীষণ বার বেড়েছিল, আবার পেছনে লাগতে এসেছিল। আমাকে বলে নাকি আমি মেনিমুখো, আমাকে অনেক লোভ দিয়েছি, মালটাকে জন্মের মতো বিরিয়ানি খাইয়ে দিয়েছে সালা।
এ ওপরওয়ালা, আমি যে সন্দেহটা করেছিলাম তাহলে সেটাই সত্যি হলো। আমাকে যেভাবেই হোক গ্রামের সবাইকে জানাতেই হবে বিষয়টা।
কি গো, এত কি ভাবছো? খাবে নাকি? খাও না, আরে এক পেক বানাও, খাও খাও। এই তো জীবন। আরে যাক না যেদিকে যেতে যায়। ভুলে গেছি, আমি খাই এখন, দাঁড়াও। এগে এগে, তুই আমাকে বেঁধে রাখছো কেন? কি হলো?
আসলে তোর তো নেশা হয়ে গেছে, তাই রাতের অন্ধকারে কোথায় পড়ে থাকবি সেই জন্যই তোকে এখানে বেঁধে রাখলাম। তুই থাক, আমি যাই।
এ কি রে ভোলা, সকাল সকাল সবাইকে এই গাছতলার কাছে জড়ো করেছিস কেন? আর ও কি নিতিনকে ওভাবে বেঁধেই বা রেখেছিস কেন? কি করেছে ও?
এ কদিন ধরে আমাদের গ্রামে যা কিছু হচ্ছে সব কিছুর পেছনেই নিতিনই দায়ী।
এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে যা বলার পরিষ্কার করে বলো।
তাহলে শোনো, হরিপদ কাকা মারা যাওয়ার পেছনে মিনতি এবং কানুর কোনো দোষ নেই, সব দোষ এই নিতিনের।
ও মিথ্যা মিথ্যা কথা বলছে, কেউ ওর কথা বিশ্বাস করো না, চিটিংবাজ।
কে চিটিংবাজ সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। আচ্ছা মিনতি, ওই দিন হরিপদ কাকার কাছে কি তুমি নিজে গিয়ে বিরিয়ানি দিয়ে এসেছিলে?
না গো ভোলাদা, আসলে ওই সময় রাস্তা দিয়ে নিতিন যাচ্ছিল, তাই জন্য ওকে ডেকে আমি ওর হাত দিয়েই তো বিরিয়ানি পাঠিয়েছিলাম।
হ্যাঁ, আমিও তো ওই একই বিরিয়ানি বাজারে বিক্রি করেছি, কই কারোর তো কোনো সমস্যা হয়নি।
তাহলে গ্রামবাসী, তোমরা এখন বুঝতে পারছো তো আসলে কে চিটিংবাজ?
ছি নিতিন, তুই যে টাকার লোভে অন্ধ হয়ে এতটা নিচে নামবি আমি কোনোদিন ভাবতে পারিনি।
বুলালা মিথ্যে কথা বলছে, তোমরা কেউ ওর কথা বিশ্বাস করো না। তবে রে, আজকে তোকে মেরেই ফেলবো। এত কিছুর পরেও তুই মিথ্যে কথা বলে যাচ্ছিস এখনো? মনে কে?
ও মা গো, ও মা গো, বাবা গো, ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, লাগছে। আমি বলছি, আমাকে ছেড়ে দাও, আমি সব সত্যি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি ওই বিরিয়ানিতে বিষ মিশিয়ে দিয়েছিলাম যাতে ওই বুড়ো পড়ে যায়, আর সব দোষ এই মিনতি বৌদি আর কানুদার ওপর এসে পড়ে।
আমাদেরকে ক্ষমা করে দে কানু মিনতি, আমরা কিছু না জেনে শুনে তোদের অনেক অপমান করেছি, তোদের ব্যবসা বন্ধ করেছি, তোদের বিরিয়ানিকে সর্বনাশা বিরিয়ানি বলেছি। হ্যাঁ গো মিনতি, আমাকে ক্ষমা করে দাও, আমিও না বুঝে তোমায় অনেক অপমান করেছি। যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এই নিতিনের জন্য আমাদের গ্রামের ওই ভালো মানুষ হরিপদবাবু আজ আমাদের মাঝে নেই, একেও শাস্তি পেতেই হবে।
তোমরা চিন্তা করো না, ওকে আজই মেরে গ্রাম ছাড়া করব আমরা। এই গ্রামে ওর কোনো স্থান নেই।
না গো, তোমরা আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিও না। আমি কোথায় যাব বলো? আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি সব ঠিক করে দেবো।
তুই কি ঠিক করবি? তোর জন্য আমাদের বিরিয়ানির ব্যবসা বন্ধ হয়েছে, আমাদের বিরিয়ানির বদনাম হয়েছে। সব থেকে বড় কথা, হরিপদবাবু তোর জন্য আজকে মারা গেছে, তুই কি ওনাকে ফিরিয়ে আনতে পারবি?
আমি হয়তো হরিপদ কাকাকে ফিরিয়ে আনতে পারবো না, তবে তোমাদের বিরিয়ানির ব্যবসার যত ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ আমি দেবো।
তাহলে আর কেউ কখনো কাকিমার বিরিয়ানিকে সর্বনাশা বিরিয়ানি বলবে না। কি মজা, কি মজা!
আমি আমার পাপের শাস্তি পাচ্ছি, তবে আপনারা এমন ভুল কখনো করবেন না। আর এরকম দুষ্টু মিষ্টি গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ ও বাবা।